আরে ও পারে না এমন কোনো কাজই নেই। রমি, রমি my darling, আজকে আমার সেই প্রথম দিনের মতো তোমাকে ভালোবাসতে ইচ্ছে করছে।
তোমার মতো এরকম জালিয়াত আমি আমার ক্যারিয়ারে কখনো দেখিনি। তুমি তো তোমার বউয়ের চেয়েও বেশি একেবারে শয়তান।
প্লিজ স্যার, এত উত্তেজিত হবেন না।
একটা ঘটনা আর ঘটনার পেছনে লুকিয়ে থাকা আসল সত্য, কোনটা ভুল কোনটা ঠিক, কোনটা সাদা কোনটা কালো, এই নিয়েই ন্যায় অন্যায়। জিতেন্দ্র স্মৃতি চক্রের নবতম প্রযোজনা ন্যায় অন্যায় এদিন মঞ্চস্থ হয়ে গেল তপন থিয়েটারে। রূপান্তর সাত্যকি সরকার, সম্পাদনা এবং নির্দেশনার দায়িত্বে ছিলেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়। এদিন ন্যায় অন্যায়ের সমস্ত অভিনেতা অভিনেত্রীরাই মঞ্চে তাদের একেবারে বেস্ট পারফরমেন্স তুলে ধরলেন। ঘটনা যেভাবে এগোতে থাকে সেই সূত্র অনুযায়ী একেবারে দর্শককে শেষ দৃশ্য পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তার কারণ ওইখানেই লুকিয়ে রয়েছে কোনটা সত্যি এবং কোনটা ভুল, কোনটা ঠিক। ন্যায় অন্যায় নিয়ে এই নাটকের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রে দুই অভিনেতা যারা অভিনয় করলেন, তারা কি বললেন নাটক প্রসঙ্গে আমরা শুনব।
একেবারে সহজ সরল অভিনয় মঞ্চে, এবং নাটক তো সমাজের কথা বলে, এই নাটকের প্রেক্ষাপট এবং আপনি খুব গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করলেন, সেটা যদি দু এক কথা বলেন।
হ্যাঁ, অফকোর্স। প্রথমত নাটকটাই খুব ইন্টারেস্টিং, আগাথা ক্রিস্টির উইটনেস ফর the prosecution, এটা বিশ্বখ্যাত নাটক। এইটা করছেন ওনারা বিনায়ক ঠাকুরিয়া স্মৃতিচক্র, বিনায়ক বন্দ্যোপাধ্যায় ডিরেকশন। এই নাটকের বিশেষ করে এই চরিত্রটা, মানে জিএসটি চরিত্রটা করাটা একটা সুযোগ্য বটে। তো চরিত্রটা খুব ইন্টারেস্টিং। কেমন হলো সেটা তো আমার চরিত্র, আমার কথা নয়, যারা দেখেছেন তারা বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলেই আমার কাজটা যথার্থ হয়েছে বলে মনে হবে, খুশি হবে। ধন্যবাদ।
বর্তমানে নাটককে নিয়ে অনেক কাজ হচ্ছে, নাটককে ওটিটি প্ল্যাটফর্মে নিয়ে আসার অনেক চিন্তা ভাবনা হচ্ছে, কি মনে করেন নাটক কি আদৌ জাস্টিফাইড ওটিটিতে নিয়ে আসার জন্য?
ওটিটি আসুক, স্টেজ হোক, ফিল্মায়ন হোক, একটা কথা খুব পরিষ্কার, অভিনয়টা দরকার।
দেখছি আমার শো আছে তো,
রাইট,
অনেক নাটকে এখন বেশ বেশ কিছু বছর ধরে অভিনয়টা বাদ দিয়ে হ্যাঁ অন্য সব কিছু খুব উন্নতি করছে।
রাইট,
দেখে দেখে যাচ্ছে না
অভিনয় স্পেশালি বাচিক অভিনয়ে জায়গাটাকে অনেক ইমপ্রুভ করা দরকার বলে মনে হয়, কারণ শেষ কথা নাটকে অভিনয়, আরও সব কিছু ইম্পর্টেন্ট,
সেদিন আবার পড়ে গেছে অন্য জায়গায়, আবার ফেলে দিয়েছে সেদিনকে আবার।
ঠিক,
অভিনয়টা ইম্পর্টেন্ট। Thank you.
অনেক ধন্যবাদ।
দেখুন, আমরা তো একটা স্ক্রিপ্ট যেটা থাকে সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি এবং সেটাতে অনেকগুলো এলিমেন্ট আমরা অ্যাড করে করি। বাকিটা হচ্ছে যে যখনই আমরা একটা কোনো ক্যারেক্টার পাই, তবে সেটা নিয়ে দীর্ঘদিন ধরে সেটা এক্সপেরিমেন্ট করতে করতে যায়, কী করতে পারে কি না, ডিরেক্টরের হেল্প, সমস্ত হেল্পগুলো নিয়ে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি। এবার শোয়ের পরে আমরা ওয়েট করে আছি রিভিউ, যে আপনারা দেখলেন যে আপনাদের কেমন লাগলো, কারণ এটাই আমাদের পরবর্তীকালে শোগুলোকে টানবে যে আমাদের কটা শো হবে, দর্শক কী বলছে, এটাই আর কি আমাদের।
এটা দ্বিতীয় প্রোডাকশন ছিল, এই নাটকের দ্বিতীয় প্রোডাকশন।
আর এই নাটকের আজকে দ্বিতীয় শো হলো। হ্যাঁ, আর আমাদের আগামী শো হচ্ছে আমাদের 28শে জুন মধুসূদন, এই নাটকের।
পরবর্তী শো কোথায় আছে এই নাটকে? দর্শকদের কি বলতে চাইবে?
দর্শকদের জন্য একটা কথাই বলবো যে আপনারা আসুন, আরও বেশি বেশি করে আসুন। যারা একবার দেখে নিয়েছেন তারা আবারও আসুন, দেখুন আমরা আমাদের যে ভুল ত্রুটি হয়তো হয়েছিল যেটা আপনারা কিছু বলেছেন, শেয়ার করেছেন, আমরা হয়তো সেটা ওভারকাম করে নিয়েছি, সেটা একবার দেখবার জন্য আসুন। আর যারা এখনও দেখেননি তাদেরকে বলবো যে অবশ্যই একবার দেখুন, দেখে তারপর বলুন যে কেমন হয়েছে না হয়েছে।
নাটক সমাজের কথা বলে, নাটক একেবারে বাস্তব জীবনের প্রকৃত রূপ তুলে ধরে, যেমনটা এদিন বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনা এবং নির্দেশনায় ফুটে উঠল ন্যায় অন্যায় তপন থিয়েটারের মঞ্চে। Bureau report, Disha Shakti news, Kolkata.